সত্যি বলতে গতকাল যখন এসভিএফ এর তরফ থেকে একটা অ্যানাউন্সমেন্ট আসছে যে তাদের একটা বিরাট বড় কিছু আসছে, বিরাট বড় ধামাকা আসছে, হয়তো এটা আমরা ভাবছিলাম যে হয়তো কিছু বড় কিছু আসবে, হয়তো রঘু ডাকাত আসতে পারে, বা হয়তো চাঁদের পাহাড় থ্রি আসতে পারে, বা হয়তো আরও হয়তো বড় কিছু হয়তো প্ল্যানিং করছে। বাট আলটিমেটলি সেই সমস্ত কিছুর উপরে জল ঢেলে দিয়েছে এসভিএফ নিজেই। এবং এসভিএফ প্রিভিয়াসলি এমনটাই কিন্তু করেছিল, মানে চিনি টু এর হচ্ছে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট যখন এসেছিলো তখন তার আগের দিন বহু মানে বহু বড় করে কিন্তু রমরমা করে একটা মানে কথা বলেছিল যে আমাদের বিশাল কিছু আসছে। সো আলটিমেটলি এটাই হচ্ছে বিষয়পত্র। আলটিমেটলি এসভিএফ মোটামুটি চারটে প্রজেক্ট নিয়ে আসছে এবং সেই চারটে প্রজেক্টের মধ্যে চারজন যে পরিচালক, তাদের কাজ আমার ভালো লাগে না এমন নয়, তাদের কাজ আমার ভাল লাগে, বাট এটা বড় কিছু নয়, এটা সেফ খেলার চেষ্টা কিন্তু করছে এসভিএফ বলে আমি অ্যাটলিস্ট মনে করি। তো প্রথমে যেটাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে একেনবাবু। একেনবাবু বরাবরই একটা সেফ চয়েস এবং একেনবাবুর প্রিভিয়াসলি প্রত্যেকটা পার্ট প্রচণ্ড কিন্তু সাকসেসফুল হয়েছে এবং সেই জন্য কিন্তু জয়দীপ মুখার্জির থ্রু দিয়ে আবার কিন্তু তারা হচ্ছে পুজোর সম্ভবত কিন্তু এই প্রজেক্টটা আসছে এবং এবারে অ্যাডভেঞ্চারটা আরও অনেক বিশাল বড় কিন্তু হবে, রাশিয়াতে শ্যুট হবে। তো সব মিলিয়ে একটা হিউজ লেভেলের কিন্তু প্রজেক্ট হবে। দেখা যাক, এই ছবিটা অবশ্যই ব্যাপক চলবে এবং আশা করা হচ্ছে এটা একটা বিরাট বড় কিন্তু কালেকশনস করবে এই পুজোতে। দেখা যাক কী হয়। দ্বিতীয়ত কিন্তু আসছে আমাদের সৃজিত মুখার্জি এবং সৃজিত মুখার্জির প্রিভিয়াসলি যে কাজটা আমরা দেখেছি, থ্রিলার জনরার একটা কাজ দশম অবতার, আমার কিন্তু বস একদমই ভাল লাগেনি এবং আমি যখন রিভিউ করেছিলাম তখন কিন্তু বলেছিলাম আমার দশম অবতার সেই সৃজিত মুখার্জির যে লেভেল, সেই লেভেলটা কিন্তু জাস্ট ম্যাচ করতে পারে না, আমার কিন্তু একদমই পোষায়নি। তো সেক্ষেত্রে এটাই হচ্ছে বিষয়পত্র। আমার খুব একটা বেশি বেশি কিন্তু এক্সপেকটেশন নেই। দেখা যাক পুজোতে আগে টেক্কাটা আসুক, টেক্কাটা কেমন হয় তার উপরে কিন্তু সব কিছুই ডিপেন্ড করছে। তৃতীয়ত হচ্ছে আমাদের রাজ চক্রবর্তী। রাজ চক্রবর্তী কিন্তু আরও একটা ছবি করছে এসভিএফ এর সঙ্গে এবং এসভিএফ এর সঙ্গে এই ছবিটা সম্ভবত কোনো মাস অ্যাকশন ছবি কিন্তু নয় এবং একটা ফ্যামিলি ড্রামা জনরার কিন্তু প্রজেক্ট হতে যাচ্ছে, যেটুকু মোটামুটি খবর ঘোরাফেরা করছে সেখান থেকে আমি কিন্তু অ্যাটলিস্ট বলছি। সো আলটিমেটলি তারপরে কিন্তু আসছে দেবালয়। দেবালয় বাবুর কাজ, তার ইন্দুবালা ভাতের হোটেলটা কিন্তু প্রচণ্ড ভালো হয়েছিল, আমি অ্যাপ্রিসিয়েশন করি। দেখা যাক এই প্রজেক্টটা কেমন হয়। বাট এই চারটে প্রজেক্টে নিয়ে আমার সত্যি বলতে তেমন একটা বিন্দুমাত্র কিন্তু এক্সপেকটেশন নেই।
দেখা যাক কেমন হয়। তোমাদের কি মতামত এই চারটে ছবিকে নিয়ে এবং এসভিএফ এর এই অ্যানাউন্সমেন্টটিকে নিয়ে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।